আসসালামু আলাইকুম। আপনি যদি অনলাইন থেকে ছোট ছোট কাজ করে আর্নিং করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো আজকে আপনাদেরকে এমন একটি সাইটের সাথে পরিচয় করিয়ে দিব যেই সাইটের মাধ্যমে আপনি ইচ্ছে করলে প্রতিদিন ছোট ছোট কাজ করে 200 থেকে 300 টাকা আর্নিং করতে পারবেন। আর এই কাজটি করার জন্য কিন্তু আপনার এক টাকাও খরচ করতে হবে না। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এই সাইটে আপনারা কিভাবে কাজ করবেন তা A to Z এই ভিডিওতে দেখিয়ে দিব। এমনকি মাত্র 100 টাকা হলেই কিন্তু এই অ্যাকাউন্ট থেকে বিকাশে অথবা নগদে ট্রান্সফার করে নিতে পারবেন। তো চলুন ফোনের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কাজটি করবেন। তো চলে আসলাম ফোনের স্ক্রিনে। প্রথমে আপনারা এই ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এই যে এরকম একটি পেজ চলে আসবে, এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পর একটু নিচের দিকে নামবেন, দেখেন এখানে লেখা আছে full name, user name, email এবং পাসওয়ার্ড। তো আপনারা এখানে একটি নাম দিয়ে দেবেন, আপনার নামটা এখানে লিখে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নাম দিয়ে দিলাম, ফুল নেমের জায়গায় আমার নামটা লিখে দিলাম। তারপর দেখেন লেখা আছে ইউজার নেম। তো ইউজার নেম দেওয়ার ক্ষেত্রে কিন্তু এমন একটি নাম দিবেন, এমন একটি ইউজার নেম দিবেন যে ইউজার নেমটি অন্য কেউ ক্রিয়েট করে নাই। যেমন ধরেন আপনার নামের শেষে কয়েকটি সংখ্যা দিয়ে দিতে পারেন। আর ইউজার নেমটি কিন্তু অবশ্যই 10 সংখ্যার বেশি দেওয়া যাবে না, 10 সংখ্যা বা তার কম দিতে হবে, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তারপর এখানে আপনার জিমেল আইডি দিয়ে দেবেন। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি কিন্তু অবশ্যই 8 সংখ্যার বেশি হতে হবে বা 8 সংখ্যা হতে হবে। আর পাসওয়ার্ডটি অবশ্যই এই বড় হাতের ছোট হাতের সংখ্যা বা স্পেশাল ক্যারেক্টার সহ মিলিয়ে দিবেন। তো এখানে আপনার যে পাসওয়ার্ডটি দিবেন সেই সেম পাসওয়ার্ডটি কিন্তু এই যে এখানেও দিয়ে দেবেন। তারপর দেখেন নিচে লেখা আছে কান্ট্রি, আপনারা কান্ট্রিতে ক্লিক করে দেবেন। কান্ট্রিতে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এই যে এরকম একটি লিস্ট চলে আসবে, আপনারা এখান থেকে এই যে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। তারপর দেখেন লেখা আছে I am not a robot, এখানে একটি টিক দিয়ে দেবেন। তারপর দেখেন নিচে আরেকটি টিক বক্সের অপশন আছে, আপনারা এখানে একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর রেজিস্টার নাও ক্লিক করে দেবেন। তো রেজিস্টার নাও ক্লিক করার পর আপনার সামনে এই যে এরকম একটি পেজ চলে আসবে এবং এখানে লেখা থাকবে কনগ্রাচুলেশনস, তার মানে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তারপর একটু উপর দিকে উঠবেন, দেখেন লেখা আছে না লগ ইন, আপনারা লগ ইনে ক্লিক করে দেবেন। তো লগ ইনে ক্লিক করার পর এই যে এখানে দেখেন লেখা আছে ইমেল, আপনারা এখানে আপনার জিমেলটি দিয়ে দেবেন, যে জিমেল দিয়ে এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন। তারপর এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন, পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে লগ ইনে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এই যে এরকম একটি পেজ চলে আসবে। দেখেন এখানে কিন্তু অলরেডি 455টা কাজ এখনো রয়েছে, যে কাজগুলো এখনো বাকি আছে, আমি ইচ্ছে করলে করতে পারবো। এখন দেখেন এখানে কিন্তু আপনার এই কাজ সম্বন্ধে বিস্তারিত লেখা আছে। দেখেন এখানে লেখা আছে ইউটিউব ভিডিও, অর্থাৎ ইউটিউব ভিডিও দেখতে হবে এবং এখানে কিন্তু এই ভিডিও দেখলে আপনি কয় টাকা পাবেন তা কিন্তু এখানে দেওয়া আছে। এখানে কিন্তু আপনার টাকাটা ডলার অথবা ডলারের সেন্ট হিসেবে দেখাবে। অর্থাৎ আপনি যদি এই যে এই ইউটিউব ভিডিওর কাজটি করেন তাহলে কিন্তু 3 টাকা পেয়ে যাবেন এবং এই কাজটি কিন্তু টোটাল 2700 জন মানুষে করতে পারবে। তার মধ্যে অলরেডি 752 জন মানুষ করেছে। দেখেন এখানে লেখা আছে 2700, তার আগে দেওয়া 752, অর্থাৎ 752 জন মানুষ এখনো করতে পারবে বা করেছে। এখন দেখেন এখানে লেখা আছে ফুল ওয়াচ ইউটিউব, অর্থাৎ আপনি যদি ইউটিউবের এই ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনি 3 টাকা পেয়ে যাবেন। এবং এই কাজটি কিন্তু এই 2001 জন মানুষ করতে পারবে, তার মধ্যে অলরেডি 410 জন মানুষ করেছে। তো এই কাজটি কীভাবে করবেন? তো এই কাজটি করার জন্য আপনারা এই যেখানে ক্লিক করে দিবেন, ফুল ওয়াচ ইউটিউব এখানে ক্লিক করে দিবেন। তো অ্যাকাউন্ট খোলার পর প্রথমবার যখন আপনি এই যে কোনো একটি কাজ করতে যাবেন তখন কিন্তু আপনার সামনে এই যে এরকম একটি পেজ চলে আসবে, আর এই পেজটি কিন্তু একবারই শো করবে। তো আপনারা এই যেখানে ক্লিক করে দেবেন, এখানে সিলেক্টে ক্লিক করে দেবেন। সিলেক্টে ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটি প্রশ্ন সিলেক্ট করে দেবেন। যেমন এই আমি এখান থেকে একটি প্রশ্ন সিলেক্ট করে দিলাম এবং এর উত্তরটা আমি এখানে দিয়ে দিলাম। তো এই কাজটি কেন করতে হবে? এই কাজটি এই জন্য করতে হবে, যদি কোনো সময় আপনার এই অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায় তাহলে আপনি এই যে এই ইনফরমেশনটি দেবেন, অর্থাৎ আপনার এখানে কোশ্চেন ছিল আপনার কালার নেম এবং অ্যান্সার ছিল ব্ল্যাক, যেটা কিন্তু হ্যাকাররা কোনোদিন বুঝতে পারবে না বা জানতে পারবে না। তো এই আপনি যখন এই অ্যান্সার দিতে পারবেন তখন কিন্তু আপনার এই অ্যাকাউন্টটি আপনি এই উদ্ধার করতে পারবেন। তো আপনার এখানে প্রশ্ন এবং অ্যান্সার দেওয়ার পর এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার কাজটি চলে আসছে এবং এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলো কিন্তু অবশ্যই ভালো করে পড়ে নেবেন। তো আপনারা যদি এই যে এই পেজটি পড়েন তাহলে দেখতে পাবেন এখানে লেখা আছে এই ভিডিওতে কতবার বোনাস কথা বলা হয়েছে, অর্থাৎ আপনার ভিডিওটি দেখতে হবে সম্পূর্ণ। এবং এখানে লেখা আছে কত মিনিটের সময় ডিপোজিট করেছে, অর্থাৎ এই ভিডিওটি যে তৈরি করেছে সে কত মিনিটের সময় ডিপোজিট করেছে সেই টাইমটা এখানে বলতে হবে, এখানে লিখে দিতে হবে। এবং 3 নম্বর দেওয়া আছে ভিডিওর শুরুতে একটা স্ক্রিনশট নেবেন, অর্থাৎ আপনি যখন ভিডিওটা প্লে করবেন তখন একটা স্ক্রিনশট নিতে হবে। এবং এখানে দেওয়া আছে ভিডিও শেষ করে আরেকটা স্ক্রিনশট নেবেন। তার মানে আপনাকে এই ব্যক্তি তখনই টাকা দিবে যখন আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখছেন, এই প্রমাণ তাকে দিতে পারবেন। তো আপনারা এই যে এখানে এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন। তারপর আপনারা এই ভিডিও শুরু করার সময় এবং ভিডিও যখন শেষ হয়েছে তখন যে স্ক্রিনশটগুলো দিয়েছেন তা কিন্তু আপনারা এই যে এখানে ক্লিক করার মাধ্যমে অ্যাড করতে পারবেন। দেখেন লেখা আছে নো ফাইল চুজেন, এখানে ক্লিক করার মাধ্যমে আপনারা অ্যাড করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আপনার ফাইলের অপশনগুলো চলে আসছে, পিকচারগুলো চলে আসছে। আপনারা এখান থেকে পিকচারগুলো অ্যাড করে দেবেন। অ্যাড করার পর এখান থেকে সাবমিট জবে ক্লিক করে দেবেন। তো সাবমিট জবে ক্লিক করার পর কিন্তু আপনার এই কাজগুলো চেক করা হবে। যদি চেক করে দেখতে পারে যে না আপনি ভিডিওটি দেখছেন এবং আপনি সবগুলো প্রশ্নের অ্যান্সার সঠিকভাবে দিতে পেরেছেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে তারা টাকাটা পাঠিয়ে দেবে। তারপর যদি আপনি একটু উপরের দিকে যান তাহলে দেখতে পাবেন এখানে লেখা আছে পেন্ডিং, অর্থাৎ আপনি কতগুলো কাজ করেছেন বা কয় টাকার কাজ করেছেন আপনি তা এখানে দেওয়া থাকবে। তারপর দেওয়া আছে এখানে আর্ন, অর্থাৎ আপনার কতগুলো টাস্ক অ্যাকসেপ্ট হয়েছে বা কতগুলো টাস্ক কমপ্লিট করার পর এই টাস্কটা চেক করছে, এই কাজগুলো চেক করার পর আপনার এখানে কিন্তু টাকাটা পাঠিয়ে দিয়েছে, সেই টাকাটা কিন্তু এখানে দেওয়া থাকবে। অর্থাৎ এই আর্নের ঘরের মধ্যে যে টাকাটা থাকবে, যে ব্যালেন্স থাকবে, সেই ব্যালেন্সটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তো এখানে যদি দেখতে পান যে $1 জমা হয়েছে তাহলে কিন্তু আপনারা এটা উইথড্র করতে পারবেন বা তুলতে পারবেন। তো এখন দেখাবো কীভাবে আপনি আপনার টাকা তুলবেন। তো আপনার টাকা উইথড্র করার জন্য আপনারা এই যেখানে ক্লিক করে দেবেন, এই প্রোফাইলের আইকন দেওয়া আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখেন লেখা আছে উইথড্র, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখেন আপনার সামনে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে এরকম। তো আপনারা এখান থেকে চলে নগদে, বাইন্যান্সে অথবা এই বিকাশের মাধ্যমে কিন্তু আপনার টাকাটা তুলতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আপনার মতামতের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।